Hey everyone, good morning, welcome to our new mini vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছে, সুস্থ আছে। আমরাও খুবই ভালো আছি। তো আজকের দিনটা ছিল শনিবার। শনিবার মানে নিরামিষ। সকালে ব্রেকফাস্টে তো আর পোহাও বানাতে পারবো না, ম্যাগিও বানাতে পারবো না। তো অনেক ভাবনা চিন্তা করার পর ডালিয়াও শেষ হয়ে গিয়েছিল। তো অনেক ভাবনা চিন্তা করার পর খিচুড়ি বানিয়ে নিয়েছিলাম। তো আমি কুকারে বানিয়ে নিয়েছিলাম খিচুড়ি। কুকারে আমি একটু বাটার দিয়ে আর একটা বড় সাইজ আলু কেটে নিয়েছিলাম। কেটে আমি বাটার যা মশলা দিতে লাগে হলুদ নুন সব দিয়ে দিয়েছিলাম। দিয়ে একটু আলুটাকে ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পর চাউল ডাল একসাথে দিয়ে দিয়ে মশলা সব দিয়ে দিয়েছিলাম, ডেকে দিয়ে দিয়েছিলাম। মশলা সব দেওয়ার পর দুই সিটি দিয়েছিল। দুই সিটি দেওয়ার পর আমি ঢাকনা খুলে নিয়েছিলাম। তারপরে একটু উপর থেকে একটু বাটার দিয়ে দিয়েছিলাম। বাটার দেওয়ার পর সার্ভ করে দিয়েছিলাম। তো আরও দুইটা পাঁপড়ও ভেজে নিয়েছিলাম। আর ভেবেছিলাম আলু ভাজা করবো, কিন্তু এই গরমে আর কিছু ভালো লাগছে না। আর ডালের বড়াও ছিল, তো সে ডালের বড়া আর পাঁপড় ভাজা দিয়ে খেয়ে নেব। তারপর ব্রেকফাস্ট করার পর তারপর কাপড়টা দিয়ে দিয়েছিলাম মেশিনে। তো কাপড় ফর্টি ফাইভ মিনিটসে ফিক্স করে দিয়ে দিয়েছিলাম। বা সাতটা বাজছে না, এত বেশি রৌদ্র, এত গরম, মানে যা। তারপরে একটু অফিসের কাজে বসে গেছিলাম। অফিসের কাজ শেষ করার পর এখন একটু আলু সিদ্ধ বসিয়েছি, একটু পনির রান্না করব। তো আলু সিদ্ধ, আলুটা আমি ছোটো ছোটো করে কেটে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। বসিয়ে দেওয়ার পর বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ আমি অনেকটা পনিরও কেটে নিয়েছিলাম। আর পনির পনিরটা ছিল অনেকটা বড়, তো হাফ পনির আমি কেটেছি, হাফ রেখে দিয়েছি ফ্রিজে। আর রাখার পর পনিরটা ভালো করে এখন একটু ভেজে নেব। পনিরটা ভেজে নেওয়ার আগে কড়াইটা কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছিলাম। তেল দিয়ে পনিরের মধ্যে আমি হলুদ লবণ না মেখে আমি ডাইরেক্ট কড়াইতে দিয়ে দিয়েছিলাম নুন হলুদ। তো ওইদিকে দেখতে পাচ্ছ আলুটাও পুরো সিদ্ধ হয়ে গেছিলো। তো নুন হলুদ দিয়ে দিয়েছিলাম কড়াইতে। গরম হয়ে যাওয়ার পর পনিরটা আমি ফ্রাই করে নিয়েছিলাম। আর প্লিজ যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, প্লিজ আমার ভিডিওটা পুরো দেখবে। আর এখানে দেখতে পাচ্ছ একটু আমি মেহেন্দি বানিয়ে নিয়েছিলাম। এখানে আমলা পাউডার আর হেনা হেনা মিক্স করে দিয়েছিলাম। এটা হেনা মিক্স করে অবশ্য দুই তিন ঘন্টা রেখে দিয়েছিলাম। আর এটা যা গরমে যা চুলটা অনেক ঘেমে যায় আর ঘামার পর অনেক চুলকায়, তো এটা থেকে অনেক এটা দিলে অনেকটা চুলকানো কম হয়। তো এই জন্য এটা এটা আমি ভিজিয়ে রেখেছিলাম, স্নানের আগে দিয়ে দেবো। তারপর দেখতে পাচ্ছ আলুটাও সিদ্ধ হয়ে গেছিলো। সিদ্ধ হয়ে যাওয়ার পর লঙ্কা বের করে নিয়েছিলাম। লঙ্কা বের করার পর এক হাতে ভিডিও করছিলাম আর এক হাতে লঙ্কা কাটছিলাম, তো এক হাত দিয়ে কোনোটাই হচ্ছিলো না। তারপর তারপর বাইরে যা রৌদ্র উঠেছিল, বাপরে বাপ, এত বেশি রৌদ্র।
দেখতে পাচ্ছ অনেকটা রৌদ্র বাইরে। আর তারপর একটু জল খেয়ে নিয়েছিলাম। আজকে তোমাদের সাথে একটা গিফট শেয়ার করব। অ্যানিভার্সারি ছিল আমাদের মার্চে, আর গিফট এসে পৌঁছেছে মেতে। এটা একটা নাগাল্যান্ডের বন্ধু পার্সেল করেছিল আমার হাজব্যান্ডকে, তো আসতে আসতে অনেকটা লেট হয়ে গেছিলো। তো কালকেই এসেছিলো গিফটটা, অফিস থেকে আসার সময় নিয়ে এসেছিলো। তো কালকে এসেছিলো। তো এটা ছিল একটা ওয়াইন গ্লাস, দুটো ছিল এখানে ওয়াইন গ্লাস, অনেক কিউট কিউট ছোটো ছোটো, অনেক সুন্দর। তো যে দিয়েছে গিফটটা তাকে অনেক ধন্যবাদ। লেট করে আসলো তো এসছে, অনেক সুন্দর হয়েছে। অনেকটাও ভারী ছিল, আমি প্রথমে ভেবেছিলাম হালকা হবে, কিন্তু না, অনেকটাই ভারী ছিল। তারপর মা প্যাকিং করে আবার রেখে দিয়েছিলাম, মা মা বাবাও দেখবে উঠে। তারপর দেখতে পাচ্ছ কত রৌদ্র গড়ে এসে পড়ছে, মানে এত বেশি রৌদ্র তেজ। এই বারোটা অবধি সাইডে এত বেশি রৌদ্র থাকে না, বারোটার পরের দিকে একটু কম হয়ে যায় রৌদ্র। তারপর কাপড় টাপড় ধুয়ে নিয়েছি। কাপড় টাপড় ধুয়ে নেওয়ার পর চলো এখন একটু রান্না করে নিই। পনিরটা আমি দেখতে পাচ্ছি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, আর আলুটাও সিদ্ধ বসিয়েছিলাম। তো আলুটা সিদ্ধ হয়ে গেছে। আলুটা সিদ্ধ করে আমি ছুলেও নিয়েছিলাম খোসাটা। তারপর একটু পাঁচফোড়ন সম্বাস দিয়ে, আজকে বলেছিলাম না নিরামিষ, তো এই নিরামিষ নিরামিষ দিনে কী রান্না করব, পনির কি সবাই খেতেই চায় না। তো পাঁচফোড়ন সম্বাস দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর লঙ্কা, গুঁড়ো লঙ্কা সব কিছু দিয়ে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তো অত পাতলা করে ঝোল বানাচ্ছি, কারণ এই গরমে এত মশলা খেতে ভাল লাগে না। তারপর প্লিজ যে যেখান থেকে ভিডিওটা দেখছো আমার ভিডিওটা একটা লাইক, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো একটু সাবস্ক্রাইব করে দিও। আর একটু গরম জল বসিয়েছিলাম, এই গরম জল দিয়ে আর পনিরটা দিয়ে ঢেকে দিয়ে দিয়েছিলাম। তো গরমের সময় এরকমই পাতলা ঝোল খাবে, এত বেশি মশলা টশলা।